আপনার কল্পনায় ধরুন একটা গরু, যার দাম ১০ কোটি টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনি কিন্তু ভুল শুনেননি। ১০ কোটি টাকার এই গরু, আর সেই গরুটি কিনছেন বাংলাদেশের একমাত্র বিখ্যাত মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেল বিজয়ী এই ব্যক্তি সাধারণত শান্ত, সাদামাটা জীবনযাপনে পরিচিত, কিন্তু হঠাৎ করে তার নাম উঠে এসেছে এমন এক খবরে যা শুনে সবাই তো হতবাক। Social media, news portal, Facebook, YouTube সব জায়গায় শুধু একটাই প্রশ্ন, ডঃ ইউনূস কি সত্যি ১০ কোটি টাকার গরু কিনছেন? এই ভিডিওতে আমরা জানবো গরু নিয়ে আসলে কি ঘটনা ঘটেছে, গরুর দাম কত, এটা কি সত্যি নাকি ফেক খবর, আর মানুষ এই খবর শুনে কি বলছে। শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে বুঝতে পারবেন এই রহস্যের আসল চেহারা। ১ নম্বর গরু হচ্ছে সুলতান, দাম প্রায় ১০ কোটি টাকা, আর মালিক হচ্ছে ডঃ ইউনূস, এলাকা হচ্ছে ঢাকা। দেশের সবচেয়ে গরু ২ টনের বেশি ওজন, গরুটির নাম হচ্ছে সুলতান। একে কিনেছেন ডঃ ইউনূস। সোশ্যাল মিডিয়ায় এই গরুটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। দ্বিতীয় নম্বরে আছে হচ্ছে রাজাবাবু, দাম প্রায় ৩ কোটি টাকা, মালিক হামিদ ডেইরি ফার্ম, এলাকা টাঙ্গাইল। রাজাবাবু ৭ বছর বয়সে দুধ, ঘি, মধু দিয়ে লালনের আগেও কোটি টাকার হাটে উঠেছিল, ভক্তদের ভিড়ে চলাচল বন্ধ হয়ে যায়। নাম্বার ৩-এ আছে হচ্ছে বাদশাহ, দাম প্রায় ২.৫ কোটি টাকা, মালিক রেজাউল করিম, এলাকা ময়মনসিংহ। বিশাল আকৃতি গরু, দিনে ১৫ কেজি খাবার খায়। মালিক বলেন, গরুটি সন্তানের মতো বড় করেছি, আর কতই না যত্ন করেছি, কত পরিশ্রম না এই গরুর পেছনে দিয়েছি। নাম্বার ৪-এ আছে হচ্ছে টাইটানিক, যার বর্তমান দাম ২ কোটি টাকা, মালিক হচ্ছে আফসার হোসেন, এলাকা রাজশাহী। দানবীয় আকৃতির গরু, ৯ ফুট লম্বা এবং ৫ ফুট মতো উঁচু। ফেসবুক লাইভে উঠে আসে রাতারাতি ভাইরাল এটা। ৫ নম্বরে আছে হচ্ছে গরু টাইগার, দাম পায় ১ কোটি ৮০ লাখ টাকা, মালিক জনি ফার্ম, এলাকা নারায়ণগঞ্জ। গরুর গায়ে ডেরা কাটা দাগ, দেখতে একদম টাইগারের মতো, হাটে এলে সবার দৃষ্টি কিন্তু কেড়ে নেয়। ৬ নম্বর আছে হচ্ছে সিংহরাজ, দাম পায় ১.৫ কোটি টাকা, মালিক কামাল উদ্দিন, এলাকা কুমিল্লা। দেশি জাতির গরু, ওজন প্রায় ১৪ টনের কাছাকাছি, মাটির হাড়ে দিয়ে পানি খায়, প্রচুর যত্ন বড় হয়ে উঠেছে এই গরু। ৭ নম্বরে আছে হচ্ছে রকি, দাম পায় ১ কোটি ৩ লক্ষ টাকা, মালিক সোহেল মিয়া, এলাকা সিলেট। মালিক বলেন, এই গরু খাওয়া দাওয়া একজন মানুষের থেকেও বেশি খরচের। স্থানীয় হাটে মানুষের ভিড় জমে শুধু এক নজর দেখার জন্য এই গরুটা। ৮ নম্বরে আছে হচ্ছে বাদাম, যার দাম হচ্ছে ১ কোটি ২০ লক্ষ টাকা, মালিক জুয়েল ডেইরি।
এলাকা হচ্ছে গাজীপুর। বাদাম খায়, নাম রাখা হয়েছে তাই বাদাম। ফেসবুক লাইভে বিক্রি করতে চেয়েছিল, পরে সরাসরি হাটে নিয়ে যাই। ৯ নম্বরে আছে হচ্ছে জামাল সাহেব, যার দাম ১ কোটি টাকা। মালিক জামান ফ্রম, এলাকা নরসিংদী। একেবারে রাজকীয় আচরণে লালন পালন। মালিক বলেন, জামান সাহেব নিজের বিছানায় ঘুমায়, নিজের বিছানায় খায়, সবকিছু নিজের বিছানায় কিন্তু করে। ১০ নম্বরে আছে হচ্ছে হীরা, যার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটার দাম প্রায় ৯০ লক্ষ টাকা। মালিক তানবীর আহমেদ, এলাকা চট্টগ্রাম। গরুর গায়ে ঝকঝকে রং, ঝকঝকে ত্বক। অনেকে বলছে এটা কি সত্যি গরু নাকি অন্য কিছু। দেখতে দেখতে আমরা চলে এলাম ভিডিও শেষের দিকে। প্রিয় দর্শক, গরুর দাম শুনে অবাক হলে মনে রাখবেন, কোরবানি আসলে সুন্দর দাম নয়, নিয়ত। এগুলো আমাদের সংস্কৃতি অংশ, ভালোবাসা আর পরিশ্রমের ফল। আপনার প্রিয় গরু কোনটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওতে লাইক দিন, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।